উপলক্ষে আমাদের মাঠের প্রস্তুতি, মাঠ তৈরি প্রস্তুতি চলতেছে। আমরা সবাই মিলে এখানে আমাদের এক সভাপতি সভাপতি সাহেবও আছেন।
এসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল আশা পূরণ হলো না।
ইনশাআল্লাহ এবার ভাইয়ের আশা পূরণ হয়ে যাবে। মনপুরা মাঠের অষ্টম আসরের দেখেন মঞ্চের কাজ চলছে, কাজ অনেক দ্রুত গতিতে এগিয়ে চলছে। আশা করা যায় আগামী দুই দিনের ভিতর আমাদের মঞ্চ প্রস্তুত হয়ে যাবে। এদিকে মাঠের কাজও চলছে, একটু এদিক দিয়ে দেখাই। এখানে মাঠের মিডিল লাইন এবং যে কাজগুলো আছে এগুলো চলতেছে। মাঠ হয়তো আগামীকাল অথবা পরশু রোলার শুরু হয়ে যাবে। ব্যাপক ব্যাপক প্রস্তুতি চলতেছে, কঠোর পরিশ্রম চলতেছে মাঠে। আমাদের ক্রীড়া সম্পাদক একদম লুঙ্গি কেসকি বান্ধিয়ে নামি পড়ছে। ক্রীড়া সম্পর্কে কিছু বলবেন খেলা সম্পর্কে?
হ্যাঁ, আমাদের সামনে সাতাশ তারিখ Shahid Zia city gold cup football tournament, সেই উপলক্ষে আমাদের মাঠের প্রস্তুতি, মাঠ তৈরি প্রস্তুতি চলতেছে। আমরা সবাই মিলে এখানে আমাদের এক সভাপতি সভাপতি সাহেবও আছেন, আমাদের কার্যকরী কমিটির সদ অন্যান্য সদস্যবৃন্দও আছেন এবং আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বলা চলে মালকাসা মারি কাজ কাজ করতেছি। পরন্ত পরন্ত বিকলে আমরা সবাই এসেছি কাজ করার জন্য, কারণ আমাদের হাতে আর বেশি সময় নেই।
জোরদার হচ্ছে কাজ।
এই দুই একদিনের মধ্যে আমাদেরকে মা মাঠটাকে আমাদের সুসজ্জিত করতে হবে, তারপরে আমাদের আরও আনুষঙ্গিক অনেক ধরনের কাজ থাকে। এই জন্য আমরা খুব জোরদারভাবে মাঠে কাজ শুরু করছি। ইনশাল্লাহ আমরা সাতাশ তারিখে আপনাদেরকে একটা সুন্দর সুষ্ঠু খেলা উপহার দেবো এবং একটা সুন্দর সুসজ্জিত মাঠ উপহার দেবো এবং আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা আসবেন আমাদেরকে আমাদের খেলায় আপনাদের আগাম আমন্ত্রণ রইল। আপনারা সবাই আমাদের ইয়ং সোসাইটিকে সার্বিকভাবে সাহায্য সাহায্য সহযোগিতা করবেন এবং খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।